আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, Maximilk capsule নিয়ে। Maximilk capsule এটি স্কয়ার কোম্পানির একটা প্রোডাক্ট। আর এই Maximilk ক্যাপসুলের কাজ কি, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Maximilk কারা খেতে পারবে? ইনক্রিজ ব্রেস্ট মিল্ক প্রোডাকশন, এটি খাওয়াতে বুকের দুধ বৃদ্ধি করতে সহায়তা করে। তা যেসব মায়েদের বুকের দুধ হয় না, বাচ্চা পেট ভরে না, তাদের জন্য Maximilk capsule. তাই Maximilk এটি খাওয়াতে বুকের দুধ বৃদ্ধি হয়। তাই এটি খাওয়ার নিয়ম কি? তাই এটি খেতে হবে সকালে একটা, দুপুরবেলা একটা, রাত একটা করে। এটি খাওয়ার পরে খেতে হবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি? এটির পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত অনেকের ক্ষেত্রে দেখা দেয়, অনেকের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। মানে বমি বমি ভাব, বমি হওয়া, পাতলা পায়খানা, ডায়রিয়া, গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তাই Maximilk এটি খাওয়ার আগে আপনি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলেন, তাহলে আপনার এই পার্শ্ব প্রতিক্রিয়াটা এত দেখা দেবে না। এটি সাধারণত গ্যাস থেকে এগুলো হতে পারে, Maximilk খাওয়াতে একটু গ্যাস হতে পারে, কারণ এটি ভিটামিন জাতীয়। তাই আপনি একটা গ্যাস Maximilk খাওয়ার আগে ভাত খাওয়া খাওয়ার আধা ঘন্টা আগে একটা গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে নেবেন, তাহলে আপনার এই ধরনের সমস্যা আর হবে না। Maximilk এটির প্রাইস রেট কত? এটি তিরিশটির প্যাক বক্স, এক বক্সে ত্রিশ পিস থাকে, প্রতি পিস দাম হচ্ছে পনেরো টাকা করে। এটি আপনারা কোথায় পাবেন? এটি আপনারা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।